আমরা আজকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে পারবো যে যখন পুলিশ অফিসার এসে বেশ অনেকটাই খোঁজাখুঁজি করতে থাকে দীপা সূর্য সোনার কাছে যে আসলে এই অ্যাক্সিডেন্টটি কিভাবে হয়েছিল, ঠিক তখনই যেন বেশ অনেকটাই চিন্তিত হয়ে পড়ে রূপা। সে মনে করতে থাকে যে আমি আসলে এই লোকটাকে কোথায় দেখেছিলাম, আমার অনেকটা খেয়াল পড়ছে কিন্তু আমি মনে করতে পারছি না যে আমি এই লোকটাকে কোথায় দেখেছিলাম। এক পর্যায়ে যেন সে রূপা বেশ অনেকটাই চিনতে পেরে যায় কুমারকে। সে বলতে থাকে যে মা, আমি তো এই লোকটাকে ছোটবেলায় দেখেছিলাম, সে আমাদের ক্ষতি করার চেষ্টা করেছিল এবং তার নাম কুমার, এমনটাই বলে সম্বোধন করেছিল রূপা। তারপর আমরা অপরদিকে দেখতে পারি যে কুমার যখন মনে মনে ভাবতে থাকে যে আসলে এখন তো রূপা আমাকে দেখে ফেলেছে, এখন আমি যদি রূপাকে না শেষ করি তাহলে তো সে আমাকে ফাঁস করে দিবে, তাহলে আমি কখনোই আর সেনগুপ্ত পরিবারকে শেষ করতে পারবো না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।